জ্বলছে চুলা সারাদিন, ধোঁয়া-কালি ময়লাহীন, লাগছে না আর গ্যাস, কয়লা, কেরোসিন। আমরা গ্রাহকের চাহিদা অনুযায়ী আমরা আমাদের টেকনোলজিগুলো সাপোর্ট করে থাকি। এখানে আমরা ফ্যান দিয়েছি, ফ্যান ফোর্সে এটা ক্লিন বার্ন হবে, সেজন্য আমরা এখানে ফ্যানটা দিয়েছি। এই যে চুলাটা জ্বলছে, চুলাটা জ্বলছে। এটা ফ্যানটা দেওয়ার ফলে আগুনটা ক্লিয়ার হচ্ছে এবং কোনো ধোঁয়াটা পরিলক্ষিত হচ্ছে না। এইটা আবার বন্ধ করে দিতে হবে, এটা আবার এইভাবে বন্ধ করে দিতে হবে। আর চুলাতে এখানে কুরাইশি ফুড পার্ক, এখানে বিশাল হোটেল, এখানে প্রচুর পরিমাণে গ্যাস লাগে, দৈনিক প্রায় ২,৫০০ টাকার গ্যাস লাগে। এইখানে আমাদের পাইপ দিয়ে ধোঁয়াটা বেরোয় যাচ্ছে, কিন্তু কোনো ধোঁয়া নাই, ধোঁয়া পরিলক্ষিত হচ্ছে না। এটাই ছিল আজকে আমাদের আরও একটি সফলতা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, শুকর আলহামদুলিল্লাহ। আমরা আরও একটা সফলতা পেলাম যে আমরা এরকম ধরনের চুলাতে ফ্যান ফোর্স দিয়ে জ্বালানো হচ্ছে। এই তলায় এটার মধ্যে ছাই জমবে, আর এই ফ্যানের বাতাসটা দিচ্ছি বলে এই বার্নটা ক্লিন বার্ন হচ্ছে। একটা কাঠেই, ওই একটা কাঠেই কি সুন্দর জ্বলছে, একেবারে সরাসরি তাপটা লাগছে পাতিলের গায়ে। যদি বেশি দরকার হয় বেশি কাঠ দেবে, কম দরকার হলে কম কাঠ দেবে। আবার এই মুখটা এইভাবে বন্ধ করে দিতে হবে। এটাই ছিল আজকে আমাদের।